আগামী শুক্রবার দোল পূর্ণিমার দিন একটি এক টাকার কয়েন গোপনে রেখে দিন বাড়ির এই স্থানে। ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থের আগমন ঘটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, সামনে আসতে চলেছে দোল পূর্ণিমা। বছরের যে কটি পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যে দোল পূর্ণিমা একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন গৃহস্থ বাড়িতে অবশ্যই মা লক্ষ্মীর পুজো অর্চনা করা হয়। যে বাড়িতে দোল পূর্ণিমার দিন মা লক্ষ্মী ও নারায়ণের পুজো হয়, সেই বাড়িতে সারা বছর মাতা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ বজায় থাকে। সেই বাড়িতে কেউ কোনো ক্ষতি করতে পারে না, আপদ বিপদ থেকে মুক্ত থাকে সেই বাড়ি। তাই বন্ধুরা, দোল পূর্ণিমার দিন অবশ্যই মা লক্ষ্মী ও নারায়ণের পূজা করবেন। তার সাথে সাথে একটি এক টাকার কয়েন বা ষোলো আনার কয়েন গোপনে এই স্থানে রেখে দেবেন। এই সামান্য একটি উপায়ের মাধ্যমে আপনার পরিবার থেকে যাবতীয় নেতিবাচক যে জিনিস আছে সেই সমস্ত কিছু দূর হবে। পরিবার থেকে রোগ, শোক, জ্বালা যন্ত্রণা দূর হবে। এমনকি আপনার পরিবারে কোনো আপদ বিপদও কাছে আসতে পারবে না। এবং চিকিৎসার ক্ষেত্রে আপনার যে পরিমাণে অর্থ ব্যয় হয় সেগুলিও একেবারে বন্ধ হয়ে যাবে। সর্বোপরি আপনার পরিবারে সমস্ত সদস্যর মঙ্গল হবে। তাই বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন এই কাজটি করতে একদমই ভুলবেন না। দোল পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। পূজা অর্চনার সাথে সাথে এই উপায়টি করবার জন্য এই দিনটি কিন্তু অত্যন্ত ভালো। আর এবছর দোল পূর্ণিমা তিথি পড়েছে দুই দিন ধরে। তাই বন্ধুরা, আগামী তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা বিয়াল্লিশ মিনিট থেকে এই দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এবং এই দোল পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চোদ্দই মার্চ সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, এবছর এই পূর্ণিমা তিথি পড়েছে দুই দিন ধরে। যেহেতু উদয় তিথি মেনে আমরা চোদ্দই মার্চ শুক্রবার দিনটি দোল পূর্ণিমা হিসাবে গণ্য করে থাকি বা পালন করা হয়ে থাকে। কিভাবে এই উপায়টি করবেন, কখনই বা এই উপায়টি করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। দোল পূর্ণিমার দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন, তাই এই বিশেষ দিনে কিন্তু বেলা পর্যন্ত ঘুমাবেন না, খুব তাড়াতাড়ি শয্যা ত্যাগ করবেন। বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং ঘুম থেকে উঠে সূর্য উদয় দেখবেন। সেই দিন আপনার বাড়িঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তারপর যত তাড়াতাড়ি সম্ভব স্নান সেরে নেবেন। পূর্ণিমা তিথিতে যে কোনো পবিত্র নদী বা গঙ্গা স্নানে অধিক পুণ্য অর্জন হয়। তাই আপনার বাড়ির আশেপাশে যদি কোনো পবিত্র নদী বা মা গঙ্গা থাকে তাহলে আপনি অবশ্যই সেখানে গিয়ে স্নান করতে পারেন। কিন্তু যদি আপনার বাড়ির আশেপাশে সেরকম কোনো পবিত্র নদী বা গঙ্গা না থাকে বা আপনার যাওয়ার অসুবিধা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি বাড়িতেই স্নান করে নেবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনার বস্ত্রে এবং আপনার মাথায় সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। শুধুমাত্র তাই নয়, আপনার বাড়ি ঘরদোরেও তার আগে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং বাড়ি ঘরদোরেও সর্বত্র গঙ্গা জলে ছিটিয়ে দেবেন এবং সেই দিন বাড়ির মুখ্য দরজায় এক ঘটি জল ঢালতে কিন্তু কখনোই ভুলবেন না। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদেরকে মানতেই হবে। বাড়ি ঘরদোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে মা লক্ষ্মী কখনোই সেই ঘরে প্রবেশ করে না। মা লক্ষ্মী সব থেকে যেটা পছন্দ করে সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। তাই সেই দিকে সব থেকে বেশি খেয়াল রাখবেন। তারপর আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান সেরে ঠাকুর ঘরে প্রবেশ করবেন। সেই দিন মা লক্ষ্মীর বিশেষ পুজো অর্চনা করে নেবেন। মা লক্ষ্মীর পুজো অর্চনার সঙ্গে সঙ্গে আপনি নারায়ণ ভগবানেরও পূজা করবেন। মা লক্ষ্মী হচ্ছেন পদ্মাসনা, তাই সেই দিন মা লক্ষ্মীর জন্য অবশ্যই একটি পদ্মফুল নিয়ে আসবেন এবং চন্দন সহযোগে মা লক্ষ্মীর চরণের সামনে সেই ফুলটি নিবেদন করবেন। মা লক্ষ্মীর জন্য সেই দিন নতুন বস্ত্র বা নতুন লাল রঙের ওড়নাও নিয়ে আসতে পারেন। অবশ্যই একটি মালা নিয়ে আসবেন, ফুলের মালা, সেটিকে মা লক্ষ্মীকে পরিয়ে দেবেন। আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। আপনি সাধ্যমতো ফল, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য সাজিয়ে দিতে পারেন। অনেকেই দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর জন্য পায়েস বা পরমান্ন ভোগও বানান। তবে অবশ্যই যেটি মা লক্ষ্মীর চরণের কাছে নিবেদন করবেন সেটি হচ্ছে অক্ষত বা নিখুঁত পান এবং তারই ওপরে একটি সুপুরি। আর এই পান আর সুপারির মধ্যে সিঁদুরের তিলক দিতে কখনোই ভুলবেন না এবং তারই সাথে দেবেন একটি এক টাকার কয়েন বা ষোলো আনার কয়েন। এক টাকার কয়েনটি এমন দেবেন যেন বাজারে তার মূল্য আছে, অর্থাৎ বাজারে চলতি একটি এক টাকার কয়েন মা লক্ষ্মীর চরণের কাছে দেবেন এবং দেখে নেবেন পানটি যেন নিখুঁত হয়, পানটির মধ্যে ছেঁড়া ফাটা বা কোনো কাটা পোকা খাওয়া না হয়। বন্ধুরা, পান এবং সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানানো হয়, আমন্ত্রণ জানানো হয় যে যেন মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসেন এবং আমাদের বাড়িতে অধিষ্ঠান করেন।
যে বাড়িতে মা লক্ষ্মী নেই সেই বাড়ি কিন্তু লক্ষ্মী ছাড়া। তাই অবশ্যই দোল পূর্ণিমা তিথিতে বা যে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীর চরণের সামনে একটি পান সুপারি নিবেদন করতে কখনোই ভুলবেন না। পানটি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন এবং তার মধ্যে সামান্য সিঁদুরের তিলক দেবেন এবং সুপারিটির মধ্যেও সিঁদুরের তিলক দেবেন। তার মধ্যে সামান্য অক্ষত চালও দিতে পারে এবং দেবেন একটি এক টাকার কয়েন বা ষোলো আনার কয়েন। তারপর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। তবে হ্যাঁ, এই দিন বন্ধুরা মা লক্ষ্মী ও নারায়ণের চরণে আপনারা একটু লাল রঙের আবির অর্পণ অবশ্যই করবেন। আর যদি আপনার বাড়িতে আরও নানান রকমের দেবতা থাকে তাহলে তাদেরও চরণে একটু আবির ছড়িয়ে দেবেন। তারপর মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। একটি পিতলের ঘট নিয়ে নেবেন, সেই পিতলের ঘটটিতে এক মাঙ্গলিক চিহ্ন বানিয়ে নেবেন, তেল সিঁদুর দিয়ে এবং আম্রপল্লব সহযোগে একটি ঘট নিবেদন করবেন, যেমন কলা, ডাব বা হরিতকি, যেটি পারবেন সেটি নিবেদন করবেন। এরপর মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে এবং আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দিয়ে মা লক্ষ্মীর সামনে একটি মঙ্গল ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। এবং বন্ধুরা, সেই দিন অবশ্যই মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত ভালো, মা লক্ষ্মী অত্যন্ত প্রীত হন। বৃহস্পতিবার বা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং যেভাবে আপনি পুজো অর্চনা করেন ঠিক সেভাবে পুজো অর্চনা করে নেবেন। পুজো অর্চনা হয়ে যাওয়ার পর আপনি কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর ছেড়ে দেবেন। কিছুক্ষণ পরে এসে আপনি যা যা ভোগ নিবেদন করেছেন সেই সমস্ত ভোগগুলি আপনি নিয়ে নেবেন। আর পানটি কিন্তু মা লক্ষ্মীর চরণের কাছেই রেখে দেবেন। সেই দিন সারাদিন মা লক্ষ্মীর চরণে ওই পান সুপারি একটি এক টাকার কয়েন ওগুলো থাকবে। এরপর আপনি ঠাকুর ঘরে আসবেন সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় স্নান যদি নাও করেন তাও আমি বলবো দুপুরে খাওয়া দাওয়ার জামাগুলি অবশ্যই ছাড়বেন এবং হাত পা মুখ খুব ভালোভাবে ধুয়ে নেবেন। গায়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরেই কিন্তু আপনি ঠাকুর ঘরে প্রবেশ করবেন। সন্ধ্যাবেলা অবশ্যই পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিতে পারেন এবং প্রদীপ, ধূপকাঠি, ধুনা যা যা আপনি জ্বালান সেই সমস্ত কিছুই আপনি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখিয়ে নেবেন। সন্ধ্যাবেলায় ঠাকুরের কাছ থেকে আপনি যে সকালে ফুলগুলি নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলি কিন্তু আপনি সন্ধ্যার পর সরিয়ে নেবেন। কিন্তু রাত্রেবেলায় কিন্তু আপনার ঠাকুর ঘরের সিংহাসনে শয়ন দেওয়া জরুরি। তাই অবশ্যই কিন্তু সকালের ফুলগুলি সরিয়ে নেওয়া দরকার। যে যে দেবতার কাছে যে যে ফুলগুলি নিবেদন করেছেন সেই সমস্ত কিছুই আপনি তুলে নেবেন। মা লক্ষ্মীর চরণের কাছ থেকে আপনি যে পানটি নিবেদন করেছেন সেটিকেও সরিয়ে নেবেন। পানটি ইতিমধ্যেই শুকিয়ে যাবে, কিন্তু সুপারি, আতপ চাল বা যে এক টাকার কয়েনটি নিবেদন করেছেন সেগুলি যথারীতি ঠিকই থাকবে। এরপর আপনি ঠাকুরের জায়গা থেকে একটি লাল শালু কাপড় নিয়ে নেবেন। পরিষ্কার লাল শালু কাপড় আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এই পরিষ্কার লাল শালু কাপড় ঘরে রেখে দেবেন, বাড়িতে অনেক রকমের কাজে লাগে। সেই লাল শালু কাপড়ের মধ্যে সমস্ত জিনিসগুলিকে বেঁধে খুব ভালোভাবে একটি গিঁট বেঁধে নেবেন। আর যদি আপনার কাছে এই লাল শালু কাপড় না থাকে তাহলেও বন্ধুরা বেশি চিন্তা করবেন না। আপনি আপনার ডান হাতের মুঠোয় সেই সমস্ত জিনিসগুলিকে ভরে নেবেন, নিয়ে চলে যাবেন আপনি আপনার রান্নাঘরে। রান্নাঘরে যেখানে আপনার চালের পাত্র রয়েছে। বন্ধুরা, আমাদের বাড়ির সৌভাগ্য সমৃদ্ধি নির্ভর করে তার বাড়িতে কি পরিমাণে খাদ্য মজুত আছে তার উপর। বাড়ির ধান বা বাড়ির যে চাল, সেটা কিন্তু বাড়ির সুখ সমৃদ্ধি ও শান্তির প্রতীক। সেই জন্যই তো আমরা বলি ধনধান্যে ভরপুর। শুধুমাত্র ধন সম্পত্তিতে নয়, মানুষ যখন বিপদে পড়ে তখন সে ঘরে মজুত করা যে খাবার আছে সেটিকে খেয়েই সে বাঁচতে পারবে। টাকা পয়সা খেয়ে কিন্তু মানুষ বাঁচতে পারে না, তার বাঁচার জন্য অন্যের প্রয়োজন। তাই বন্ধুরা, বাড়ির যে রান্নাঘর এবং রান্নাঘরে যে চালের পাত্র, সেই জায়গা কিন্তু অত্যন্ত পবিত্র জায়গা এবং একটা বাড়ির সৌভাগ্যের প্রতীকও। তাই আপনার হাতে যে জিনিসগুলি রেখেছেন সেই সমস্ত কটা জিনিস আপনি নিয়ে চলে আসবেন আপনি আপনার রান্নাঘরে এবং চালের পাত্রের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেবেন। কাজটি যখন করছেন তখন খেয়াল রাখবেন বাড়ির বাইরের লোক যেন এই কাজটি করা যেন না দেখে। আপনি আপনার বাড়ির ভালোর জন্য এই উপায়টি করছেন, তাই বাইরের লোকের চোখের অন্তরালে আপনারা করবেন। তবে হ্যাঁ, বাড়ির বাইরের লোকের চোখের দৃষ্টি এতটা খারাপ হয় যে অনেক সময় আমরা বুঝতে পারি না। তারা হয়তো আমাদের কাছে লোক হিসাবে আমাদের সাথে থাকে, কিন্তু চোখে কিন্তু একটা চোখের দৃষ্টি বা একটা নজরে একটা ভালো কাজও খারাপ হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, কাজটি আপনারা করতে পারবেন, কিন্তু আপনি কোনো বাইরের লোকের সামনে করবেন না। আপনারা বাড়ির লোকের সামনে করতে পারেন। আপনার বাড়ির সদস্যরা দেখলে কোনো সমস্যা নেই। এবং ওইগুলো যদি আপনি লাল শালু কাপড়েও বাঁধেন তাহলেও হবে। যদি শালু কাপড় না থাকে তাহলে আপনি আপনার হাতের মুঠোর মধ্যে সমস্ত জিনিস ভরে আপনি আপনার চালের পাত্রের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দেবেন সেই এক টাকার কয়েন, সুপারি এবং আতপ চাল যা আপনি ঠাকুরের কাছে নিবেদন করেছিলেন, সমস্ত কিছুই আপনার চালের পাত্রে ভালোভাবে মিশিয়ে দেবেন। এর সাথে সাথে দুটি সতর্কতা অবশ্যই মানবেন।
সেটি হচ্ছে সেই দিন কিন্তু আমিষ জাতীয় খাবার রান্না করবেন না বা ঘরে প্রবেশ করাবেন না। ঘরেও সেই দিন যেন আমিষ জাতীয় খাবার কেউ না খায়, সেই বিষয়টিও খেয়াল রাখবেন। এবং দ্বিতীয় হচ্ছে রান্নাঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং রান্নাঘরের মধ্যে কোনো ধরনের এঁঠো বাসনপত্র না থাকে, এই দুটো জিনিস আপনাকে খুব ভালোভাবে দেখতেই হবে। বন্ধুরা, এই যে আপনি চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য যে জিনিসগুলি আপনি মেশালেন, যেখান থেকে আপনারা প্রত্যেক দিন আপনাদের বাড়ির প্রত্যেকের খাবার গ্রহণ করবেন, এর ফলে আপনাদের বাড়ির প্রত্যেকের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, রোগ জ্বালা এবং আপদ বিপদ দূর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।